Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনটিকে উইন্ডোজ 10 স্টাইলে ইউজ করতে পারবেন। উইন্ডোজ 10 স্টাইল হচ্ছে যে আমরা যারা কম্পিউটার ইউজ করে থাকি, উইন্ডোজ 10 হচ্ছে যে অ্যামাজিং একটা ফিচার কম্পিউটারের মধ্যে। আপনার যারা এক্সপি ইউজ করছেন, উইন্ডোজ 10 যারা ইউজ করেন নাই বা যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে কেমন। তো আমি আপনাদের সাথে শেয়ার করবো অ্যান্ড্রয়েড ফোনে আপনি কীভাবে উইন্ডোজ 10 স্টাইল আপনার ফোনটা ইউজ করবেন। তো বেসিক্যালি হচ্ছে যে আপনার কম্পিউটার স্টাইল আর কি, আপনার মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোনটি কম্পিউটার স্টাইলে কীভাবে ব্যবহার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্লে স্টোরে যাবো, একটা লঞ্চার ডাউনলোড করতে হবে আমাদের, যার নাম হচ্ছে যে এখানে আমরা সার্চ করব হচ্ছে Leena launcher, leena launcher just এটা লিখবো, leena launcher এই যে দেখেন Leena display WI multi window, just এটা আমরা ইনস্টল করে নিব। 500,000 ডাউনলোড হয়েছে অ্যাপসটি। তো আমি ডিসক্রিপশন বক্সটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। দেখেন তো আপনার পুরাই কম্পিউটার স্টাইল আপনার ফোনটি হয়ে যাবে। এখানে আপনার যতটা অ্যাপস ইচ্ছা একসাথে ইউজ করতে পারবেন। এখানে স্ক্রিনশট দেওয়া আছে। তো চলুন ওপেন করে দেখি। ওপেন করলাম, ওপেন করে দেখেন জাস্ট কিছুই করা লাগবে না, আপনি জাস্ট এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করলে এখন আপনার ফোনটি কম্পিউটার স্টাইল ইউজ করতে পারবেন। এই দেখেন আমাদের মেনু বাটন হচ্ছে এটা। এই দেখেন আমাদের মোবাইলের অ্যাপসগুলো, আমার যে অ্যাপসগুলো এখানে আছে সব শো করছে একসাথে। এখানে আমি এখানে ইউটিউবে ক্লিক করব, সরাসরি ইউটিউবে যেতে পারবো এখান থেকে। তো অবশ্যই এটা মাল্টি উইন্ডো, আপনার যতটা অ্যাপসই ইউজ করতে চান এখানে আপনি ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। ধরেন আমি ইউটিউব অ্যাপসটি এখানে ওপেন করব, এখানে রেখে দিব। দুইবার যেহেতু ট্যাপ করছি তো দুইবার ওপেন হয়েছে। তো এখানে পাশাপাশি আপনি চাচ্ছেন ফেসবুক ইউজ করতে, তো আপনি ফেসবুক একসাথে ইউজ করতে পারবেন। তারপর যেমন আমরা কম্পিউটারে একসাথে অনেকগুলো অ্যাপস ইউজ করতে পারি। তো এই যে দেখেন এই স্টাইল আর কি। তো আপনার পছন্দ মতো করে আপনি এখানে ইউজ করতে পারবেন। তো একটা আমি বলবো যে অন্যরকম একটি অ্যাপস আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখানে হচ্ছে কম্পিউটার স্টাইল আপনার ইউজ করতে পারেন ফেসবুক। আমরা যারা কম্পিউটার ইউজ করছি তো তারা জানি যে কম্পিউটার ফেসবুক ইউজ করেছি, তো তাদের এরকম একটা আপনার শো করে, পেজ শো করে। তো এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিলে লগ ইন করতে পারবেন, ফেসবুক ইউজ করতে পারবেন কম্পিউটার স্টাইলে। এখান থেকে আপনি ভিডিও ওপেন করতে পারেন আপনার পছন্দ মতো। তো এটা হচ্ছে যে এই অ্যাপসটির কাজ। আরও এখানে কিছু ফিচার আছে, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগে অ্যাপসটি। এখানে আপনার আমরা তো নর্মালি সবসময় ফোনটা ইউজ করে থাকি, তো আমি বলবো যে এই স্টাইলে ফোনটা ইউজ করতে পারেন।
আপনাদের অনেক ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই শেয়ার করুন ভিডিওটা, আর আমার চ্যানেলটা সম্পর্কে সবার কাছে বলবেন যাতে আমার চ্যানেলটা সবাই ভিজিট করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।